আল্লাহ রে, আমার ছাগলটা দুদিন পরে পাইছি। মাইরা কি কইরা থইছে আল্লাহ, এরকম কোনো কাম করলো? ছাগলটা মা
কি হয়েছে? এই ছাগলের কেডা মারছে?
নিয়ে কি একজন দুই দিন পরে ছাগলটা পাইছি, আজকে ধরে আনছি। কেটা যেন নিয়ে বাইন্দা পিডাইছে ইচ্ছা মতন, দেহ দাগ দুগ কইরা কি কইরা। রাম ছাগল কত একটু একটু করে টিয়া জুগাইয়া পরে রাম ছাগলটা কিনছি।
তাহলে এখন মানুষের ফসলের খেতে গেলে মানুষই করবো না। তুমি যেন ছাগল টাকা দিয়ে কিনছো, তুমি এটা দিয়া বলায় চলায় কিছু করো, মানুষও তো ফসল করছে, তারা ওইটা দিয়ে ভবিষ্যতে কিছু করার জন্য, ঠিক না? তাদের অর্থ সম্পদ নষ্ট হইলে তারা করবে না।
হ্যাঁ না, বুবা জিনিস মারণ দরকার ছিল।
তা বোবা জিনিস তোমারটা তুমি বাইন্দা পালবা, বাইন্দা পালতে পারো না।
আমার কইতো যে আমরা ছাগলটা বাইন্দা রাখেন, মারণ দরকার, বুবা জিনিস না, এটা বান্ধন দরকার আছিল। কইতো যে আপনার ছাগল আপনি লইয়া যান গা, নিয়ে বাইন্দা থইয়েন, তাহলে তো হয়ে যাইতো।
আচ্ছা কি হয়েছে, কি সমস্যা কি হয়েছে? এটা হাঁটতে পারে না? দেই ছাড়ো দি, ছাড়ো দি।
ওই যে কুড়ায় কুড়ায় আডে, কুড়ায় কুড়ায় আডে,
হ্যাঁ, কই খোড়ায় খোড়ায় এটা?
ওই একটু একটু কুড়ায় কুড়ায় আডে।
এ ঠিকই আছে। হ্যাঁ
দে না, ওই যে না এখন দেখে কি ব্যথা পাইছে, কুড়ায় কুড়ায় আডে।
ঠিকই আছে। আসলে ছাগলটা আমরা অনেক শখ করে কিনছিলাম। এটা হলো রাম ছাগল কয়, এটার দাম অনেক নিছিল। দেন মৌসুমে এটা লইয়া হুদাই খালি পাগলামি ছাগলামি করে, ঠিক আছে। আর এটার লেগে তোমার এত মায়া লাগতেছে, এটা কি তোমার জামাই নাকি?
জামাই তো না বেশি, এটা হচ্ছে আমার কি সুখ কি দুঃখের সাথী। এটা একটু একটু কইরা টেহা জমাইয়া তারপরে এটা কিনছি। কে কিনে যে পাইলে পুইলে বাচ্চা চা হইব, পরে বেচা, তারপরে একটা ভবিষ্যতে একটা কামে কাজে লাগামো। একটা ছোট ঘর নাই আমার, একটা ঘর দর উডামো, এর লাগে আশা কইরা পালতাছি যে একটা ঘর দর দিয়ে এটা বেচা কিনতে পারিনি।
জামাইয়ের লেগে এত মায়া লাগে না, ছাগল লেগে যা লাগে। আচ্ছা যাই হোক, শোনো, মানুষের যদি পশু পাখির গায়ে আঘাত করে করলো এটা আল্লাহ দেয়, ঠিক আছে, তবে ওইটুকু আঘাত করা ঠিক না। যদি
বোবা জিনিসের গায়ে আঘাত দিছে না, যে আঘাত দিছে হেরে আল্লাহ যেন হেরে দেহে, এরম আঘাত দিব যেন মুখ দিয়ে কথা না কইতারে।
এরকম অভিশাপ দেওয়া মানুষের ঠিক না।
তাহলে আমার বুবা ছাগলটারে মারলো কি লিখে?
তাহলে ওইটা তো আল্লাহ দেখছো, ওইটার জন্য তোমার অভিশাপ দিয়ে তোমার পাপ কামাই করে লাভ আছে?
আমার কষ্ট লাগে না? এত কষ্ট করে ভুসি খাওয়াই, ফ্যান টুয়ায় খাওয়াই, তা আমার কষ্ট লাগে না?
আচ্ছা ঠিক আছে, বাদ দাও, যাও ওই ছাগল বান্ধা তো যাও, ওই যে এনে ভুসি আছে না, ভুসি মুসি এগুলো দিয়ে রান্না।
না, এটি ডাইলের ভুসি এটি খাওয়ামো,
হ্যাঁ।
ছাগলের ভুসি এটি খাওয়ামো।